হোটেলে সারাদিন কাজেই ব্যস্ত ছিল। তো যাই হোক, আমাদের বিয়েটা এরকম ভাবেই হয়ে গেছে। 3টের মধ্যে ঘুমাবোই ঘুমাবো, যাই হয়ে যাক না কেন, আজকে আমি সেইভাবেই কাজ কি সব ভিডিও গুলো তুলে দেয়। আমি রান্না করবো। দেখে ভগবান যেন সব যাতে উঠতে পারি। হ্যালো বন্ধুরা, সবাইকে এখন শুভ দুপুর। আমি এখন শুভ দুপুর, আমি এখন বিছানা তুলছি, হাসি হচ্ছে। তো সবাই হয়তো ভাববে মল্লিকা পাগলা গেছে, পাগলাই হয়ে গেছে সত্যি কথা। তো বলো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমাকে সাপোর্ট করতে থেকো। আমি আমার চ্যানেল Mallika.ghantu তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরেকটা ভিডিও শুরু করলাম। সকালবেলা সব কাজ হয়ে গেছে, শুধু বিছানা তোলাটা বাদ দিয়ে, মানে সকালের কাজ, দুপুরের কাজ হয়নি, রান্না বান্না আছে। আর জানোই তো এখন রেস্ট নিচ্ছে তোমাদের দাদাভাই, রেস্ট নিচ্ছে আর আমাকে দিয়ে কাজ করাচ্ছে। উনি এখন রেস্টে আছে। আমাকে বলছে জানো তো বন্ধুরা যে মল্লিকা, আমি কখনো এতগুলো লম্বা ছুটি নিয়েছি? আমি বলছি না না, আমি বিয়ের দিন ছুটি নিইনি। জানো তো আমাদের যেদিন বিয়ে সেদিনও আমার মা ফোন করেছিল, আমাদের ওই ফোন করেছিল, আমি অত বেশি ফোন করতাম না, ওই ফোন করেছিল। তো মা বলছে কোথায়? বলছে আমি ম্যাগি খাচ্ছি হোটেলে, বিয়ে করতে এসছে ম্যাগি খেয়ে, ঠিক আছে। আর আমাদের বাড়িতে তোড়জোড় চলছে বিয়ের, ঠিক আছে, গায়ে হলুদ চলে এসছে। বলছে গায়ে হলুদ কি করে আসলো? বলছে সকালবেলা গায়ে হলুদ হয়ে গেছে আবার, দিয়ে আমি আবার হোটেলে মানে অফিসে এসেছি, একটু আর্জেন্ট কাজ পড়ে গেছিলো তাই। কি বলবো আদৌ জানি না আমি কার ছোঁয়া হলুদ মেখেছি, কি করেছি কিছুই বলতে পারবো না।
বিয়ে করতে আসার কথা ছিল, ঠিক আছে, বিকেল 5টা 5:30টার মধ্যে বর ঢুকে যাওয়ার কথা, সেখানে 7:30 8টা বেজে গেছে বর আসতে। পরে করে শুনলাম কি জানো তো, হোটেলে সারাদিন কাজেই ব্যস্ত ছিল। তো যাই হোক, আমাদের বিয়েটা এরকমভাবেই হয়ে গেছে। তাই বলছে আমি তো আমার বিয়েতেও রেস্ট নিইনি, তা আমি কি করে এতদিন রেস্ট নিয়েছি? তাই বলছি না, রেস্ট নিয়েছে জানো তো বন্ধুরা কীরকম। আর একবার তোমার দাদার বা পায়ে না ডান পায়ে, বা পায়ে না বা পায়ে কেটে গেছিলো, 5টা সেলাই পড়েছিল, তখনও রেস্ট নিয়েছিল। ওর যখন কোনো কিছু হয় বড় কিছুই হয়, ছোটখাটো কোনো কিছু হয় না। আমার না ডেইলি রান্না করে খেতে খেতে 4টে 4:30 বেজে যাচ্ছে। ভাবলাম কি আজকে একটু তাড়াতাড়ি রান্না করে আজকে যাই হয়ে যাক না কেন, আমি আজকে যাই হয়ে যাক না কেন বন্ধুরা, আমি আজকে 3টের মধ্যে ঘুমাবোই ঘুমাবো, যাই হয়ে যাক না কেন আজকে আমি সেইভাবেই কাজ করবো, সেইভাবেই রান্না করবো। আমার ভালো লাগছে না, একটু রেস্ট পাচ্ছি না জানো না। হ্যাঁ, খেতে খেতে 4টে 4:30 বেজে যাচ্ছে, তারপরে কাজ করবো গোছাতে গোছাতে 6টা 6:30, কিচ্ছু করতে পারছি না। আর আজকে তোমার দাদার ডাক্তার দেখানোর ডেট আছে, 6টার সময় ডাক্তার আসবে বলেছে। এই মশা, তা আজকে আমাকে তাড়াতাড়ি করতে হবে। মানে আমি ঘুম থেকে উঠে ছেলেকে পড়তে দিয়ে এসে তারপরে ডাক্তারখানায় যেতে চাই। যাই হোক, দেখি কতদূর আমি পারি কাজ করতে। চ্যালেঞ্জ ফেলেছি আজকে। হয়ে গেছে আমার না ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে আমি বাজার করতে গেছিলাম। আজকে চলো বাজারে কি কি এনেছি। কি সব ভিডিও করে তুলে দেয়, যত কেয়ার করছি সেসব ভিডিও একটা তোলে না, একদিন কেয়ার করেছি সেই ভিডিওতে। সারাদিন আমি টুকটাক করে কিছু না কিছু করতে আছি করতে আছি, তাও বলছে যে ভাঙবো। আমি সেই ঝুনঝুনি বাজাচ্ছি, বাজনা আসে না বিয়ে বাড়িতে, টিং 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 টিং, বাজছে না। হ্যালো বন্ধুরা, এ দেখো বাজার থেকে কি নিয়ে এসেছি তোমরা সকলে দেখো। এ দেখো আতা, আগে না, এখন এই আতা 15 টাকা পিস কিনে খেতে হচ্ছে। এইটুকুটুকু আতা, এর মধ্যে বোধহয় কিচ্ছু নেই, জানি না। ভাঙি একটা, বড়টা ভাঙি না, এটা রেখে দিই, এটা ভাঙি, এটা নরম হয়ে গেছে, এটা ভাঙি। আর এই সব আতাগুলো না আমাদের ওখানে সব পড়ে পড়ে থাকে, কেউ খায় না, মানে বাপের বাড়ি। আর এখানে দেখো 15 টাকা পিস কিনে খাচ্ছি। এটা পুরো নরম হয়ে গেছে, এটা একটু ভেঙে দেখবো। এটা বাজার থেকে কিনে নিয়ে এসেছি। হ্যাঁ, কি সুন্দর গন্ধ, ওই গন্ধটাই আমার ভালো লাগে। পানসা পানসা লাগছে। তোমার দাদাকে দিচ্ছি খেতে, টেস্ট করতে। খাচ্ছি, টাটা ভাঙলাম তো। আমার মামা বাড়িতে একটা গাছ ছিল ভাদুরে আতা, সেই সেন্ট বেরোতো, হেভি লাগছে খেতে। আতা খাওয়া কমপ্লিট। এবার বাজার থেকে কি কি নিয়ে এসেছি সেগুলো দেখাবো। চিকনিয়া নিয়ে এসেছি, চিকনিয়া, চিকনিয়া। আজকে না আজকে মাংস নিয়ে এসেছি বাজার থেকে গিয়ে। আর একটা ভালো জিনিস নিয়ে এসেছি, এটা তো জানি না আর কার কিরকম ভালো লাগে। এটা ভীষণ খাওয়া উপকারী, চোখের জ্যোতি বাড়ে শুনেছি, বাচ্চাদেরও খাওয়া খুব উপকারী। তোমরা কি বলো আমি জানি না, কি বলো এটাকে তোমরা জানি না, আমরা তো গুগলি বলি, গুগলি গুগলি বলি আমরা। তাই ওটা হলো স্পেশাল। এখানে আছে পেঁয়াজ আর আদা, যেটা আমি কিনে নিয়ে এসেছি। এখানে আছে ডাটা, যেটা আমি আজকে খাবো না, এটা আমি তুলে রাখবো, ফ্রিজে রেখে দেবো, ভালো থাকবে। মাথা ঘেমে গেছে। রসুন এটা রেখে দিলাম, টমেটো, এই যে স্পেশাল জিনিস পেয়ে গেছি, এটা হলো তোমার দাদা স্পেশাল। তোমাদের দাদা খেতে খুব ভালোবাসে। রাঘব বোয়াল, এটা বোয়াল মাছ। তবে সবটা রান্না করবো না, তুলে রাখবো। এইটা তুলে রাখবো, ওর মধ্যে ট্রান্সফার করব। আর এটা রান্না করবো 1 2 3 4 মাথা নিয়ে 5 পিস রান্না করবো। যেহেতু গুগলি আছে তাই তোমাদের দাদা অত বেশি লাগবেও না, তার জন্য এখন 3 পিস খাবে, রাত্রে 2 পিস খাবে, হয়ে যাবে আমাদের, কি মজা। তো চলো এগুলো এখন রান্না বান্না হবে, রান্না বান্নার ভিডিও তোমাদের সাথে পরে শেয়ার করব। এখন চলো ঘরটা মুছে জামা কাপড়গুলো কাচাকুচি করে নিই, আর এগুলো ধুয়ে পরিষ্কার করে নিই। ওকে চলো।
তো দেখো আমি এখন ঘর মুছতে চলে এসেছি, এই যে ঘর মোছা নিয়ে, আমার স্পেশাল ঘর মোছা। আমি এখন ঘরটা মুছে নিয়ে পরিষ্কার করে তারপরে আমি রান্না করবো। নৌকো চালাবো না, রান্না করবো। ও মা গো, ম্যাও ম্যাও পরি পাপা ম্যাও ম্যাও। ঘরটা মুছে নিই, এটা হচ্ছে অনেক বড় ইম্পর্টেন্ট কাজ। ঘর মুছে চান করে রান্না করা, ব্যাস আর কিছু না। রান্না করাটা বন্ধুরা সব থেকে বেশি ইম্পর্টেন্ট কাজ। সকালের দিকে এখন বাড়ি আছে তো, তাই একটু বেলা বেলা করে রান্না করছি। আর সকালের দিকে ধরো রান্নাটা হয়ে যায়, তখন বেশ ভালো লাগে। তুমি কি করে নিয়ে আসতে পেরেছো? হেঁটে তো যেতেই পারবে না। বেলায় রান্না করছি তো, আর রোদের তাপ চলে আসছে, আর গরমে অবস্থা পুরো কেরোসিন হয়ে যাচ্ছে। ম্যাও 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 ম্যাও। তো আজকের মতন টাটা, দেখা হবে তোমাদের সাথে আবার কালকে একটা নতুন ভিডিও। চলো বাই, গুড নাইট।